আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে রাজদূত প্রাইম আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে 25শে রমজান, 26শে মার্চ। তো লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, এখন বাজছে 6টা 45 মিনিট। তো দেখে আসি কেমন যাত্রী হলো। তো যে কোনো সময় ছেড়ে দিতে পারে লঞ্চটি। তো রিস্ক নিয়ে ভিডিও করবো এখন। সাইডা দিলে তো বাস নিচতলার ডেক। এই রে কি পরিমাণ ভিড়! এটা হলো নিচতলার ডেক। লঞ্চটি ছাড়বে 7টার দিকে। চাঁদপুর ঘাট ধরবে লঞ্চটি, চাঁদপুর থেকে যাত্রী উঠবে। গতকাল ভিডিও করছিলাম, কিন্তু মেমোরিটা সম্ভবত নষ্ট হয়ে গেছে, ভিডিও খুঁজে পাচ্ছি না, মেমোরি সাপোর্ট দিতেছে না। তো দ্বিতীয় তলা যাবো, যেহেতু সারার সময় হয়ে যাচ্ছে। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক রাজদূত প্রাইমের। আগামীকাল থাকবে যুবরাজ 7 সম্ভবত, অথবা নিউ সান 10। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী। ভিডিওটা বড় করবো না, কারণ যে কোনো সময় ছেড়ে দিতে পারে লঞ্চটি, তাই নেমে যাচ্ছে এখনই।